আমি জনকল্যাণ মডার্ন মিশনের পক্ষ থেকে আমি নাজিবুর রহমান আজ হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে সমস্ত দেশের মানুষকে আন্তরিক শান্তি ও শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। আজ ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম প্রয়াত, ওনার মৃত্যুতে গভীরভাবে আমি শোকাহত, আমরা সকলেই মর্মাহত। তার আত্মার শান্তি কামনা করি ও তার শোকাহত পরিবার ও শুভনোদ্বাহীদের প্রতি অন্তর থেকে সমবেদনা জানাই। উনি খুব ভালো মানুষ ছিল, উনি খুব সাধারণ ফ্যামিলি থেকে উঠে এসেছে ছোট্ট ব্যবসার মাধ্যমে। তারপরে উনি শিক্ষা জগতে ঢুকে, শিক্ষা জগতে ঢোকার পরে দশ বারোখানা কলেজ ওনার নেতৃত্বে হয়েছে। উনি ধর্মভীরু মানুষ, ইসলাম ধর্ম অবলম্বন করেন। তাই মুর্শিদাবাদ জেলা তথা গোটা রাজ্যের মানুষের কাছে প্রিয় হিসাবে পরিচিতি। উনার কলেজ ময়দানে বড় ধরনের প্রতি বছরে ইজতেমা হয়। উক্ত ইজতেমাতে দু চার কোটি মানুষ উপস্থিতি হয় গোটা রাজ্য থেকে। তাই উনি রাজনীতির জগতে আসে, ডোমকল পৌরসভার পৌরপিতা হয়। তারপরেও আমার সঙ্গে দীর্ঘদিনের সাথী, উনার কলেজের সময় থেকে আমার সঙ্গে দীর্ঘদিনের সাথী, বিভিন্ন শোক দুঃখে আমি থাকি, আমার সঙ্গে আলোচনায় বসে।
পৌরসভার পৌরপিতা হওয়ার পরে আমার সঙ্গে গভীর আলোচনাতে বসে উনি বললেন, বিধানসভাতে আমার ইচ্ছা আছে বিধায়ক হওয়ার। তাই আমি ওটাতেও যোগাযোগ শুরু করি। আমাদের আইপিএস হুমায়ুন কবির সাহেব এসেছিলেন বহরমপুর অফিসে, আমি জেলা নেতৃত্বতে ছিলাম, তাই হুমায়ুন কবির সাহেবের সঙ্গে আমাদের আইপিএস হুমায়ুন কবিরের কথা বলছি। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমি জাফিকুল সাহেবের সঙ্গে আলোচনায় বসি যে দেখো ভাই, বিধানসভার বিধায়ক হতে গেলে কিছু নিয়ম কানুন মেনটেন করতে হবে। উনার জন্য গত এতে আমি গত বিধানসভার পূর্বে আমি তিন দিন ধরে ছিলাম কলকাতার মাটিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাসাতে, বাসার পাশেই থাকতাম, সাক্ষাৎ করার চেষ্টা করেছিলাম, সাক্ষাতে আলোচনা হয়েছিল পিএ অভিষেক বাবুর পিএদের সঙ্গে। জাফিকুল ইসলামের সঙ্গে বিস্তারিত আলোচনায় বসি। আলোচনায় বসে ওনাকে বিধানসভার টিকিট দেওয়া হয়। খুব খুশির খবর, বিধানসভায় জিতেও গেলেন। উনি আমাকে বলতেন যে ভাই নাজির সাহেব, আমি এমএলএ নই, আপনি এমএলএ, এটা মাথায় রাখবেন। আপনি যদি কলকাতার মাটিতে কোনোদিন যান, কলকাতায় গেলে কোনো হোটেলে থাকতে হবে না, কোথাও কষ্ট করে থাকতে হবে না, আপনি এমএলএ হোস্টেলে আসবেন। আমি যদি নাও থাকি তাহলে পরে আপনি ওদেরকে আমার ফোন ধরিয়ে দেবেন এমএলএ হোস্টেলে, আমি ফোনে বলে দেবো ওদেরকে আমার প্রতিনিধি গেছে, আপনি চাবি নেবেন, আমার এমএলএ হোস্টেলে একশো ছয় নম্বর রুমে আপনি থাকবেন। এত প্রিয় মানুষ ছিল আমার পাশে, তা আজ সেই মানুষটাকে না পেয়ে বড় দুঃখ, বড় কষ্ট। তাই ওনার আত্মার শান্তি কামনা করি গোটা দেশবাসীর কাছে বলি, সকলে প্রত্যেকটা মানুষের চলতে ফিরতে সুবিধা অসুবিধা ভুল ভ্রান্তি হয়। আমরা কেউ মানুষ নই, আমরা মানুষ, আমরা আমরা ফেরেশতা নই, সকলে আমরা মানুষ, তাই ভুল ভ্রান্তি হতে পারে। তাই মহান এই সৃষ্টির যিনি স্রষ্টা, সেই মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। ওগো আল্লাহ, ওনার শান্তি কামনা করি, ওনাকে স্বর্গবাসী করো এবং আমাদেরকেও ভালো রেখো, সকলে একসঙ্গে চলতে পারি যাতে, এই আশা করি দেশবাসীর কাছে।